বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা, আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, এই দেখো আদিল কি করছে। কি করছো তুমি? কি করছো তুমি? তার ছাদে এসে বসার জায়গাটা স্পেশাল হয়েছে না বলো তো? খুব ভালো হয়েছে তাই না? আদিল কি করছে বাবা? আর এদিক দিয়ে সকাল সকালে দেখো কবুতরদের খাবার দিয়ে দিছি, ওরা খাচ্ছে। মাশাআল্লাহ, আমার একজোড়া কবুতর ডিম পেড়েছে। দোয়া করবে সবাই যেন এবার বাসায় নতুন অতিথি আসে। আর এক জোড়া নতুন ইয়ে করে দিয়েছি, কি বলে, জোড়া দিয়ে দিয়েছি বাজার থেকে এনে। এই বাবা ওদিকে যেও না, এ দিল। মানে কি আর বলবো, তার কাজে এটা। ছাদে আসলে সে যে কি করবে না করবে সে নিজেও বুঝে না। আর যেটা জোড়া দিয়েছি মাশাআল্লাহ দেখতে এত কিউট, দেখবে দুটোই একটু সাদা, মানে খুব সাদা দেখা যাচ্ছে এখান থেকে, বোধহয় দেখা যাচ্ছে না। ঠিক আছে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, পরে বের করে দেখিয়ে দেবো তোমাদেরকে। আর ওরা খাবে, চলো বাবা একটু একটু সরে যাই। ওই যে ওদের খেতে দেবে, ওদের ক্ষুধা লাগছে তো, চলো চলো, ক্ষুধা লেগেছে, এসো এসো, একটু একটু এদিকে এসো, তুমি এদিকে এসে খেলাধুলা করো। এটা হচ্ছে আদিলের আম্মু আর আদিল, তাই না আদিল? এই তো বেগুন গাছ খেয়ে শেষ দিয়ে দিচ্ছে, দেখছো কবুতরের কাজ, একটু হইতে দেয় না, একটুও না। লেবু গাছ খাইতে পারে না। এই দেখো আমার লেবু, আমার গাছের লেবু আর বড়ই হচ্ছে না। আর এদিক দিয়ে হচ্ছে এই যে ফুল আসছে, ডালে ডালে ফুল আসছে মাশাআল্লাহ, সব ডালে ফুল আসছে। গাছও আনতে যাচ্ছি না, কি যে করব বুঝতে পারছি না। আর একজন টাটা। এই মরিচ গাছটা দেখো মাশাআল্লাহ অনেক ফুল আসছে। নেতা, এই নেতা কি করছো? বসবো তোমারটাই, বসবো, বসি, বসবো আমি। দেখেছো কি করতে আসছে? ওখানে হচ্ছে কালি আছে একটা ইটের মধ্যে, ওখানেই যাবে। আর বাচ্চাদের কথা আর কি বলবো। আদিল যেও না, যেও না বাবা, যেও না।
দেখেছো, ওদেরকে খেতে দেবে যতক্ষণ এখানে থাকবে। আটকে রাখি, আটকে রাখি, তা না হলে খেতে দেবে না। এখানে ধরে রাখবো যে একটা কাক আসছে, কাকের সাথে দুষ্টুমি শুরু করে দিচ্ছে। এই চলে এসো বাবা, এসো। ওদেরকে ডিস্টার্ব করো না, ওটা সরিয়ে দিলে তো বেরি হয়ে যাবে। এসো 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 এসো। হ্যাঁ চলো, এখানে বসবো, একটু বসি আমরা, ওরা খাক আর আমি আর আদিল একটু আনন্দ করি, তারপর চলে যাব। ওদিক যাবে না মামা। দেখেছো, ওখানে উঠলে আর উপায় আছে? ওটা ওটা ভেঙে পড়ে যাবে না? কি অবস্থা, কি বুদ্ধি গো, কি আর বলবো। কোন দিক দিয়ে কাক গেল গো? কোথা দিয়ে কাক গেল গো? মামাম যাবে না, ওদেরকে খেতে দাও লক্ষ্মী। এই কলিজা, না খেতে দেবে, খেতে দেওয়ার লোক না। যতক্ষণ এখানে থাকবে ততক্ষণই ওদেরকে বিরক্ত করবে। টুকি দিয়েছো, টুকি দিয়েছো, এটা নাও। এই যে আসো, আমি সুইচ অফ অন করে দিচ্ছি, এসো আদিল। এই দেখো, এই যে, এই আদিল, এই যে তোমার, এই যে এটা, এটা একটু সারো তো বাবা। হ্যাঁ সারো তো বাবা, একটু করো তো। না আজকে আর ওদেরকে খেতে দেবে? আমি ওর জন্য সব সময় ছাদটা ঝাড়ু দিয়ে রাখি, একদিক দিয়ে ঝাড়ু দিই আর একদিক দিয়ে নোংরা ফেলে দিই। আর ভাড়াটিয়াদের বাচ্চারাও আসে ছাদে, ওরাও হচ্ছে এসে আদিলের মতো করে। কি মা, কি মা, মা কলিজা, এই তো আমার কাছে চলে। কই গেল, কই গেল মামা, কোথায় যায়? হুম, no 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 no.
No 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 no, ঘুরতে ঘুরতে আমার মাথা ঘুরাইছে, এখন নাচাই শুরু করে দিচ্ছে। ও মা পড়ে যাবে, নাচে না। আহা মাথা ঘোরা দিচ্ছে।
হ্যাঁ, দিবে না। ও তো ভালো কেন?
হুম, ভালো দেখি করবো।
ভালো।
হুম, ভালো দিন এখন, ভালো তো থাকবোই। হ্যাঁ আল্লাহ দেখো কিভাবে নাম বলে, সারাক্ষণ আবির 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 বলতেই থাকে, বুড়া বেটা। মাথা ঘুরে মাথা ঘুরে পড়ে গেছে। এত ঘুরলে কি হবে? এত নাচতে হবে কেন তোমার? সকাল সকাল না খেয়ে এত নাচানাচি। তুমি কি এখনো খেয়েছো? কি হলো রে, কি হলো? তাতা হয়ে গেছে, বাতাস এসে দরজা বাড়ি খেয়েছে, তাতা হয়ে গেছে। ইস কি হয়েছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম। তুমি ভয় পাওনি? তাতা হয়ে গেছে, তাতা। আল্লাহ মগটা ফেলে দেবে এবার। পানি কমে গেছে বলে এদিক দিয়ে পানি বের হয় না, এই জন্য মগে করে পানি নিয়ে আসছি। ভেতরের কবুতরকে দিলাম। দেখি জোড়া দিয়েছি, অনেক সুন্দর এক জোড়া। দোয়া করো সবাই, যদি কিনা জোড়াটা লেগে যায়, ডিম বাচ্চা হয়, মাশাআল্লাহ ভালো লাগবে। আসলে কবুতরে পরিশ্রম আছে, হ্যাঁ, ডিম বাচ্চা হলে অনেক ভালো লাগে। সত্য কথা বলতে আবির খুব পছন্দ করে কবুতরের মাংস। তারপর হচ্ছে বড় হয়, এই যে বড় হয়েছে, খুব ভালো লাগে। দেবো দেবো দেবো, দাও দাও, এখানে দাও। এই যে তুষ তুষ, দেখো দেখছো বড়টাই চলে আসছে এন্ট্রি নিয়ে, আর ঢুস করে একটা আছাড় খেয়েছি। ছোটটার থেকে বড়টা অলস বেশি। ওই যে দুই ভাইয়ের আনন্দ, ভাইকে পেয়েছে। এ না, ওইটার সাথে এটার জোড়া
পছন্দের কালোটা
সাদা দবদবা, বাসায় যেটা বড় হইছে।
কই দেখি
হ্যাঁ, এই জায়গায় ডিমের তা দিতেছিল, জোড়া না হলে তো তা দিব না।
এখন বেরোইছে।
হ্যাঁ, আমার দেখে বেরোইছে, জোড়া না হলে তো তা দিব না।
হুম, হয়তো দিছে।
কিন্তু এবার প্রথম তো ওরা ভয় পায়। দেখো কি। চলো আমরা বাসায় চলে যাই। আদিল টাটা দাও।
ওই যে।
ভালো থেকো বন্ধুরা, বাসায় যাই, কাজ আছে। আজ এই পর্যন্তই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।